সামনে হতভম্ব হয়ে দাঁড়াবে না, মা বাবার সামনে বুক টান টান করে দাঁড়াবে না, মাথা নিচু করে একেবারেই অমায়িকের মতো ভদ্র সন্তানের মতো দাঁড়াও, চোখ লাল করে কথা বলবা না। কার কথা? আল্লাহর কথা। ভদ্র সন্তান হয়ে দাঁড়াবে। বেয়াদবের মাত্রা একেবারে অতিক্রম করে ফেলেছে আজকে আমাদের সমাজের সন্তানেরা। বেয়াদবের মাত্রা, মোবাইলের জন্য মাকে মারছে, বাবাকে মারছে, নেশা করবে, নেশার টাকার জন্য মা বাবাকে মারছে। আসেনি না নাই? অনেক আছে। নেশার জন্য নেশা করবে, নেশার টাকা নাই, মা বাবা দিচ্ছে না, মা বাবাকে কতল করা হচ্ছে, মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এইরকম সন্তান জন্ম দিয়েছে, এইরকম সন্তানও সমাজে আছে। আমার কোনো ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত একশোর একশোর বা একশোর উপরে সত্য, যদি বিশ্বাস করো না জাহান্নামী কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরাতুল বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালা করেছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, তোমরা আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবা না, আর ইবাদত কারো করা সম্ভব নয়, আমারই ইবাদত করবে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করবে, দয়া করবে, মায়া করবে, মহব্বত করবে, ভালোবাসবে। মা বাবাকে ভালোবাসার মতন ভালোবাসতে হবে। কার কথা? আল্লাহর কথা। যার মা নাই সে বুঝে মায়ের কদর কত, যার বাবা নাই সে বুঝে বাবার কদর কত, যার আঙ্গুল নাই সে বুঝে আঙ্গুলের কদর কত, যার হাত নাই সে বুঝে হাতের কদর কত, যার পা নাই সে বুঝে পার কদর কত, তার লাভ কত, তার ফজিলত কত। আমার কোনো ভাইরা, যে যেটা নাই সেটার বুঝে তার মূল্য কত। যাদের মা বাবা চলে গেছে, আজকে ঘরের ভিতরে গেলে আপনি দেখেন ঘরটা শূন্য, অনেক দিন ধরে মা বাবার চেহারা দেখেন না, স্বপ্নও দেখেন না, এরকম আসেনি না নাই? আছে। মা বাবা তোমার জন্য কতই না কষ্ট করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মা যদি সন্তান পেটে থাকা অবস্থায় মারা যায়, সন্তান পেটে থাকা অবস্থায় যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা লাভ করাবে। সুবহানাল্লাহ। তুমি জিহাদে গিয়া জিহাদ করে শহীদ হইবা, আর আল্লাহ রসুল বলেন, যদি কোনো মা সন্তান পেটে রাখা অবস্থায় মারা যায়, আল্লাহ ওই মহিলাকে শাহাদতের মর্যাদা দিবে। সুবহানাল্লাহ। কতটুকু গুরুত্ব তোমাকে মা পেটের ভিতরে নিয়ে, আমাকে আমার মা পেটের ভিতরে নিয়ে কত কষ্ট করেছে। এক এক দিন, এক একটা মাস, এক একটা দিন, এক একটা রাত মা ঘুমায় না, কাঁদছে, চোখের পানি ছেড়েছে, কত কষ্ট করেছে।
বাবা দৌড়াচ্ছে, তুমি অসুস্থ হলে তোমাকে কান্দে করে কুলে করে নিয়ে ডাক্তারের কবিরাজের কাছে দৌড়াচ্ছে তোমাকে চিকিৎসা দেওয়ার জন্য, তোমাকে বাঁচাবার জন্যে। আর তুমি আজকে বড় হয়ে ওই মা বাবার সাথে বেয়াদবি করো, বাবার কথা শুনতে পারো না, বাবা অসুস্থ বিছানায় পড়ে থাকলে বাবার সাথে বেয়াদবের মতন আচরণ করো। তুমি পড়ে থাকলে তো বাবা এটা করে নাই, তোমাকে চিকিৎসার জন্যে, তোমাকে কবিরাজের সামনে নিয়ে যাওয়ার জন্যে রাত একটা হোক আর দুইটা হোক মানে নাই, দৌড়াচ্ছে, ঠান্ডা হোক আর গরম হোক, তোমাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছে, তোমাকে সুস্থ করেছে। আর আজকে তুমি বড় হয়ে এখন তোমার বাবা যখন অসুস্থ বিছানায় পড়ে, তুমি অনেক সন্তানরা আছে এই কথা বলে, বেটা বাপ ধরছে, আসেনি না নাই? আছে। আস্তাগফিরুল্লাহ। বেটা বলে বাপ ধরছে, বুঝছেন? অসুস্থ নিয়ে বাপ ধরা যায়? অসুস্থ নিয়ে বাপ ধরা যায় না। তুমি তোমার সন্তানের জন্য করবা, তুমি তোমার বাবার জন্য করবা, তুমি সেটা বাবা বাবার খেদমত করবা, তোমার সন্তান বড় হলে তোমার খেদমত করবে। তুমি তোমার বাবাকে পিটাইবা, খোদার কসম তোমার সন্তান বড় হলে তোমাকে পিটাইবে, এতে কোনো সন্দেহ নাই। তুমি তোমার বাবার সাথে গরম গরম কথা বলবা, চোখ রাঙ্গায় কথা বলবা, তোমার সন্তান বড় হলে তোমার সাথে চোখ লাল করে কথা বলবে, বেয়াদবি করবে, সন্তান কন্ট্রোল করতে পারবে না, সন্তান বেয়াদব হবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে সমাজের দিকে তাকায় দেখি বেশিরভাগ যারা মা বাবাকে পিটাইছে, ওই সন্তান বড় হয়ে ওই মা বাবাকে পিটাচ্ছে, যেরকম ঠিক কিনা? পিটাচ্ছে। দেখেন আপনি খেয়াল করেন। আমার পরে ভাইরা, আল্লাহ রসুলের এক সাহাবী আলকামার, আলকামা রসুলের সাহাবী, মা বাবার সাথে বেয়াদবি, মার সাথে বেয়াদবি করেছে, অন্যায় আচরণ করেছে। অথচ হাদিস শরীফে এসেছে যে মা বাবাকে আঘাত করছে বা মাকে আঘাত করেছে, আঘাতের চিহ্নটা পর্যন্ত রসুলকে দেখাচ্ছে মা। এখন আপনারা বলবেন সাহাবিয়া সাহাবিয়া মাকে মারছে, আঘাত করছে, কত বড় কথা, আমরা তো দূরের কথা, সাহাবি। আরে সাহাবি মানুষ না? সাহাবি কি মানুষ তো। অন্যায় করেছে, লাস্টে আল্লাহ মাফ করে দিয়েছে, মাফ চাইছে, আল্লাহ মাফ করছে। আপনি তো মাপও চান না, মাপ পাওয়ার কোনো সুযোগও আপনার নাই। ওই সাহাবি মৃত্যু শয্যায় সাকরাতুল মাউত, আজরাইলের সাথে সাক্ষাৎ হচ্ছে, হচ্ছে বাপ মৃত্যুবরণ করবে। পাশের মানুষরা, সাথীরা, বন্ধুরা, অন্য অন্য মানুষরা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে আর কালমা পড়তেই পারে না, মুখ দিয়ে বের হয় না, নাউজুবিল্লাহ বলে, মুখ দিয়ে বের হয় না।
আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোন মানুষ শুরু যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আবার শেষও যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দিবি। সুবহান। শুরুটা কি? আপনি যখন মার গর্ভে ভূমিষ্ঠ হয়েছেন, কথাবার্তা শিখতে পারছেন, এই দায়িত্বটা এখন কার? মা এবং বাবার। আপনাকে কালমা শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া, এটা আপনার মা বাবার দায়িত্ব। আপনি কি কালমা প্রথমে বুঝে ফেলেছেন? না, জানেন না, বুঝেন না। এই দায়িত্বটা হলো মা এবং বাবার। আপনি কথাবার্তা শেখার সাথে সাথে এক দুইটা কথা বলতে পারেন, আপনার দায়িত্ব হলো, মা বাবার দায়িত্ব হলো ওই সন্তানকে কালমার শিক্ষা দাও, ইসলামের শিক্ষা দাও, কোরআন শিক্ষা দাও, দিন শিক্ষা দাও, তাহলে আদবওয়ালা হবে, আর নাহলে বেআদব হবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে কারো যদি শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ হয় আর একেবারে শেষেও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে দাখালাল জান্নাহ, এর ভিতরে আর কিছুই লাগবে না, আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহান। এই সাহাবী কলমা মুখ দিয়ে আয় না, শুরুতে যদিও কলমা পড়ে থাকে, কিন্তু মৃত্যুর সময় তার জবান দেয়া কলমা আসে না। সাহাবী অন্য সাহাবীরা গিয়া রাসূলের কাছে খবর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা সাহাবী মৃত্যু শয্যায় কালমার তাকলিন দেই, কিন্তু কলমা মুখ দিয়া জবান দিয়া বের হয় না। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আসছেন, খবর নিছেন, এসে দেখে মা তার প্রতি বেজার, মা তার প্রতি অখুশি। মাকে জিজ্ঞাসা করলেন, তাকে ক্ষমা করে দাও। মা বললেন, না, এত জোরে আঘাত করেছি, আমাকে পিটাইছে, আমার শরীরে আঘাতের চিহ্ন এখনো মজে নাই, এখনো মিটায় নাই, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো জাহান্নামের আগুনে জ্বলবে। মা বলেন, জাহান্নামের আগুনে জ্বলুক না নাই জ্বলুক আমার দেখার বিষয় না, আমি তাকে ক্ষমা করতে পারবো না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, লাকড়ি জমা করো, আগুন লাগাও, তার মার সামনে তাকে জ্বালায়া দিব, কারণ জাহান্নামের আগুনের জ্বলন থেকে দুনিয়ার আগুন দিয়া জ্বালায় দেওয়া ভালো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন লাকড়ির কথা বললেন, আগুনের কথা বললেন, জ্বালায়া দিবেন বললেন, মার ভিতরে মায়া মহব্বত ঢুকে গেছে। মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও আমাকে পিটায়, আমাকে আঘাত করে, এরপর আমার সন্তান আমার সামনে আমার সন্তানকে আগুন দিয়া জ্বালাবেন, এটা আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। মাফ করে দিয়েছে, সাথে সাথে জবান দিয়া কলমা বের হয়ে আসছে। সুবহান।
তাহলে মা বাবার প্রতি যারা সদাচরণ করো, আল্লাহ নবী বিশ্বনবী একদিন ঘুমন্ত অবস্থায় দেখেন জান্নাতের ভিতরে একজন কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। স্বপ্নে জিজ্ঞাসা করলেন, তুমি কে জান্নাতের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করো, এই মর্যাদা কেমনে হাসিল হলো? ওইখান থেকে উত্তর আসছে, মা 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 বাবার কারণে, কারণ মা আর বাবার খেদমত বেশি করেছি, এই জন্যে আল্লাহ জান্নাতের ভিতরে আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার পরে ভাইরা, এই জন্য মা বাবার খেদমত বেশি বেশি করার দরকার। মা বাবার সাথে কখনোই সন্তান সৎ আচরণ করবে, অসৎ আচরণ করতে পারে না। মা বাবার সাথে চোখ লাল করে, গুসা করে, রাগ করে মা বাবার সাথে কথা বলা যাবে না। মা যদি তোমাকে ফিটায়ও তাহলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। মা যদি তোমাকে আঘাত করে এতে কোনো সমস্যা নাই। আল্লাহর রসুল হাদিস শরীফে বলেছেন, মা যদি কাফের হয়, সন্তান যদি মুসলমান হয়, এরপরও সন্তানের প্রতি দায়িত্ব হলো তার মা বাবাকে খেদমত করা, তার মা বাবার দায়িত্ব নেওয়া, তাকে খাওয়ানো, তাকে পরিধান করানো, তাকে বোঝানো। আস্তে আস্তে বুঝাও, কিন্তু বুঝে না, বাবাকে পিটাইতে পারবা না। ইসলাম গ্রহণ করার জন্য পিটানো যাবে না। যদি কাফের হয় তাদের খেদমত করা লাগবে, তাদের সাথে সৎ আচরণ করা লাগবে। আমার বড় ভাইরা, আজকে আমাদের সমাজে এত বিভ্রান্ত চলেছে যে সন্তানেরা মা বাবার সাথে একেবারে চোখ লাল করে কথা বলে। আসেনি না নাই? আছে। আহা, মাথার চুল পালাবে, ইহুদি খ্রিস্টানের ছাড় দিবে, এই টাকাটাও না দিলে মা বাবার সাথে ঝগড়া করে। আসেনি না এরকম সন্তান আছে? চোখ লাল করে কথা বলে, আমি ওই রকম ভাবে চুলের ছাড় দিব, এরকম ডিজাইন দিব, এত টাকা লাগবে, দেওয়া লাগবে। মা বাবার সাথে সৎ আচরণ করে না, অসৎ আচরণ করে। আবার নিজেকে দাবি করে আমি মুসলমান, আমি ইমানদার, আমি মুসলমান, আমি ইমানদার। আমার পরে ভাইয়েরা, এইরকম আচরণ করলে আল্লাহ বেজার হবে। আর আল্লাহ যদি বেজার হয়, মা বাবা যদি বেজার হয়, মা বাবা যদি তোমার প্রতি অখুশি হয়, তাহলে আল্লাহ নিজেও তোমার প্রতি অখুশি হইয়া আল্লাহ তোমাকে জাহান্নামের প্যাসেঞ্জার বানায়া জাহান্নামে নিক্ষেপ করবে। কারণ মা বাবা অখুশি, আল্লাহও অখুশি। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনি আমাকে মা বাবার খেদমত বেশি বেশি করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে আমিন বলেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।